আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে সবাইকে স্বাগতম। আজকের বাংলাদেশের পরিস্থিতি এক কথায় কঠিন মুসিবত। রাজধানীর আকাশে কালো ধোঁয়া, রাস্তায় বিক্ষোভ, আর ভেতরে ভেতরে চলছে গভীর বৈঠক। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কতটা নিয়ন্ত্রণ হারাচ্ছে? দেশের পরবর্তী অধ্যায় কি আরো ভয়ঙ্কর কিছু নিয়ে আসছে? রাত নয়টা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বসেছে বৈঠক। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, তার সঙ্গেই আলোচনায় বসেছে বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা কি কেবল আলোচনার বৈঠক, নাকি এখান থেকেই পরবর্তী রাজনৈতিক সিদ্ধান্ত তৈরি হচ্ছে? বৈঠকে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ইসলামী আন্দোলনের অধ্যাপক আশরাফ আলী আকন এবং এনসিপির নেতৃবৃন্দ। এদিকে বাইরে রাজপথে আগুন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত, নিহত একত্রিশ জন, আহত একশো পঁয়ষট্টি জন। এই ঘটনার পর দিনভর উত্তাল ছিল রাজধানী। শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। উত্তরায় মাইলস্টোন কলেজ ঘেরাও করে শিক্ষার্থীরা নয় ঘন্টা অবরুদ্ধ করে রেখেছে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রেস সচিব শফিকুল আলমকে। এর সাথে যোগ হয়েছে এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদের আন্দোলন। তারা সচিবালয়ে গেট ভেঙে ঢুকে পড়েছে, পুলিশ লাঠিচার্জ করেছে। গুলিস্তান সচিবালয় আশপাশের এলাকায় চলছে ধাওয়া পাল্টা ধাওয়া। শিক্ষার্থীদের সাথে সাধারণ মানুষও জড়িয়ে পড়েছে এই সংঘাতে। অন্তর্বর্তীকালীন সরকারের সামনে এখন এক ভয়াবহ বাস্তবতা। ভেতরে রাজনৈতিক ডিল, বাইরে জনতার রোষ। এই পরিস্থিতি কি সামাল দিতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন, নাকি দেশ ঢুকে পড়বে আরো এক বড় অস্থিরতায়? এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা ধরনের গুঞ্জন। কেউ বলছে ইউনূস সরকার নিজেদের সক্ষমতা হারিয়ে বেকায়দায়, তাই রাজনৈতিক দলের সাথে বসেছে যাতে নির্বাচনের আগ পর্যন্ত দেশ পরিচালনা করতে সাহায্য পায়। অন্য পক্ষ বলছে এই সরকারের অবসান সময়ের ব্যাপার। আন্তর্জাতিক চাপ এবং অভ্যন্তরীণ চাপ মিলে সরকার এক ভাসমান অবস্থায় পড়েছে। আওয়ামী লীগপন্থী লোকজন তো গদি নড়ে যাচ্ছে বলেও জানান দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। আপনি কি মনে করেন এই বৈঠক আসলে কি জন্য? খুবই স্বাভাবিক বিষয়, নাকি মানুষের ছড়ানো গুঞ্জন বা গুজব বার্তাগুলোর মতো আড়ালে রয়েছে জটিল কোনো কারণ? এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।